নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার নতুন করে স্বাগত জানাই। তো বন্ধুরা, দীর্ঘ কিছুদিন ধরে আমি নতুন করে কোনো ভিডিও আপডেট দিতে পারছিলাম না, তো আজ থেকে আবার নতুন করে শুরু করলাম আজকের এই নতুন ভিডিও, যেখানে তোমরা প্রতিনিয়ত নতুন নতুন যে চাকরির আপডেট, তার আপডেটগুলো তোমরা সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো আজকে যে আমরা যে চাকরির সম্বন্ধে আলোচনা করব, সরকারি হসপিটালে সরাসরি এখানে গ্রুপ D পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে, যার জন্য তোমাদের প্রত্যেককে এখানে ফর্ম ফিল আপ করতে হবে। সতেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা হবে আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার, সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে। তো চলো বন্ধুরা, আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলসটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে যে পোস্টটি নিয়ে আমরা বন্ধুরা আলোচনা করবো, এখানে ল্যাব টেকনিশিয়ান পোস্টের জন্য এখানে তোমরা আবেদন করতে পারবে অ্যানিওয়্যার ইন কুচবিহার ডিস্ট্রিক্টে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে তোমরা টুয়েলভ পাস করে থাকলে পরে এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের ডিএমএলটি ফর্মে গভর্নমেন্ট রিকগনাইজ ইনস্টিটিউট থেকে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকতে হবে। সাথে তোমাদের এখানে মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্স হসপিটাল উইথ কম্পিউটার এখানে নলেজ তোমাদের থাকতে হবে। এখানে বয়সের ক্ষেত্রে চল্লিশ বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের এক এক দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু এখানে তোমাদের ধরা হবে। সাথে এখানে তোমাদের পঞ্চাশ নম্বরের কোয়ালিফাইং মার্কস থাকবে। এখানে মাধ্যমিকের উপর ফাইভ মার্কস থাকবে, এইচএসসির উপর ফাইভ মার্কস থাকবে। এরপর তোমাদের এখানে রিটেন এক্সামিনেশনের উপর এখানে কুড়ি নাম্বার থাকবে এবং এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে তার উপর এখানে তোমাদের দশ মার্কস থাকবে। সাথে ইন্টারভিউর উপর এখানে দশ মার্কস থাকবে। এরপর বন্ধুরা, এখানে কাউন্সিলর পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। অ্যানিওয়্যার ইন কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, সোশ্যাল সায়েন্স অথবা ডিগ্রি যদি তোমাদের এখানে করা থাকে, সাথে ডিগ্রি ইন কাউন্সিলিং অথবা হেলথের উপর যদি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও বন্ধুরা, এডুকেশন অথবা মাস কমিউনিকেশন নিয়েও যদি তোমরা পড়াশোনা করে থাকো এনি ইনস্টিটিউট থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে তোমাদের এখানে এক্সেলেন্ট ইন্টারপার্সোনাল কমিউনিকেশন স্কিল যদি তোমাদের থাকতে হবে। সাথে এখানে তোমাদের এখানে নলেজ এখানে কম্পিউটারের উপর এমএস অফিস এবং কম্পিউটার স্কিল তোমাদের এখানে জানা থাকতে হবে। সাথে দুই বছরের এক্সপিরিয়েন্স তোমাদের এখানে চেয়েছে হেলথ কেয়ার ফ্যাসিলিটি থেকে। বয়সের ক্ষেত্রে চল্লিশ বছরের মধ্যে তোমরা বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসাবে তোমাদের বয়স এখানে ধরা হবে। এখানে তোমাদের টোটাল কোয়ালিফাইং মার্কস রয়েছে হান্ড্রেডের উপর, অর্থাৎ মাধ্যমিকের উপর এখানে দশ মার্কস থাকবে।
এইচএস এর উপর এখানে তোমাদের দশ নম্বর থাকবে। গ্র্যাজুয়েশন এবং সোশ্যাল সায়েন্স অথবা কাউন্সিলিং অথবা মাস কমিউনিকেশনের উপর তোমাদের এখানে কুড়ি নম্বর থাকবে এবং ডিপ্লোমা করা থাকলে পরে তোমাদের এখানে দশ মার্কস থাকবে। এক্সপিরিয়েন্সের উপর বন্ধুরা তোমাদের এখানে দশ নম্বর থাকবে। সাথে রিটেন এক্সামিনেশনের উপর তোমাদের তিরিশ মার্কস থাকবে। ইন্টারভিউর উপরে এখানে তোমাদের এখানে দশ নম্বর থাকবে। সাথে বন্ধুরা এখানে মেডিকেল অফিসার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ এসটিদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের এমবিবিএস ডক্টর, সাথে অবশ্যই তোমাদের must register under West Bengal Medical Counselling, preference will be given P G diploma অথবা ডিগ্রি তোমাদের এখানে করা থাকতে হবে। আর বয়সের ক্ষেত্রে তোমাদের এখানে পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। বয়স তোমাদের এক এক দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু এখানে গণনা করা হবে। এখানে টোটাল স্যালারির ক্ষেত্রে যদি দেখি বন্ধুরা, এখানে ষাট হাজার টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এখানে টোটাল কোয়ালিফাইং মার্কস বন্ধুরা এখানে হান্ড্রেড রয়েছে। এখানে তোমাদের এইট্টি পার্সেন্ট মার্কস ফাইনাল এক্সামিনেশনের উপর থাকবে। পিজি ডিগ্রির উপর তোমাদের এখানে দশ মার্কস থাকবে, অথবা ডিপ্লোমা করা থাকলে পাঁচ নাম্বার থাকবে। এক্সপিরিয়েন্সের উপর দশ নাম্বার থাকবে, ঠিক আছে। এরপর বন্ধুরা মেডিকেল অফিসার ব্লাড সার্ভিস পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের এখানে এমবিবিএস ডক্টর করা থাকতে হবে। অবশ্যই সেটা এখানে তোমাদের রেজিস্টার করা থাকতে হবে under West Bengal Medical Counselling. Preference will be given P G diploma অথবা ডিগ্রি যদি তোমাদের কথা করা থাকে তাহলে তোমাদের এখানে কিন্তু ফার্স্ট প্রেফারেন্স থাকবে। বয়সের ক্ষেত্রে এখানে পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসাবে তোমরা এখানে আবেদন করতে পারবে। স্যালারির ক্ষেত্রে এখানে ষাট হাজার টাকা করে পার মান্থ স্যালারি রয়েছে। টোটাল মার্কস এখানে হান্ড্রেড রয়েছে। এইট্টি পার্সেন্ট মার্কস থাকবে তোমাদের এখানে ফাইনাল এক্সামিনেশনের উপর। পিজি ডিগ্রির উপর টেন মার্কস থাকবে এবং ডিপ্লোমা করা থাকলে ফাইভ মার্কস থাকবে। এক্সপিরিয়েন্সের উপর তোমাদের এখানে দশ মার্কস থাকবে। এর সাথে বন্ধুরা এখানে টিবিএইচবি পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে প্রত্যেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন ইন সায়েন্স তোমাদের করা থাকতে হবে। সাথে তোমাদের এখানে এক বছর মিনিমাম কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। Work in M P W, L H V অথবা A N M health worker হিসাবে। সাথে এখানে সার্টিফিকেট কোর্সেস ইন কম্পিউটার অপারেটরের উপর তোমাদের এখানে সার্টিফিকেট থাকতে হবে। রেফারেন্সের ক্ষেত্রে এখানে ট্রেনিং কোর্স ফর এমপিডব্লিউ। বয়সের ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসেবে তোমাদের এখানে বয়স ধরা হবে। স্যালারির ক্ষেত্রে আঠারো হাজার টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এখানে total qualifying marks fifty percent তোমাদের থাকতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের উপর অর্থাৎ ক্লাস টেনের উপর ফাইভ মার্কস, ক্লাস টুয়েলভের উপর টেন মার্কস এবং গ্র্যাজুয়েশনের উপর ফিফটিন মার্কস এবং ট্রেনিং এমপিডব্লিউর উপর যদি তোমাদের এখানে কোর্স করা থাকে তাহলে পাঁচ নাম্বার থাকবে। এক্সপিরিয়েন্সের উপরে কিন্তু বন্ধুরা এখানে দশ মার্কস থাকবে।
সাথে কম্পিউটার টেস্টের উপর তোমাদের এখানে পাঁচ মার্কস থাকবে। এখানে আবেদন করার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তোমরা যারা আবেদন করবে তোমাদের একশো টাকা এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে এবং রিজার্ভ ক্যাটাগরি থেকে তোমরা যারা এখানে আবেদন করবে অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটসের ক্ষেত্রে এখানে তোমাদের পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। অ্যাপ্লিকেশন ফিসটি কিন্তু বন্ধুরা তোমাদের সরাসরি ডিমান্ড ড্রাফটের মাধ্যমে জমা করতে হবে। যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অর্থাৎ এই অ্যাকাউন্টে কিন্তু তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ফিস সেই অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। এখানে আবেদন করার জন্য প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে ছয় এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে সতেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অবশ্যই আবেদন করার পূর্বে কিন্তু প্রত্যেক সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে অনলাইনে আবেদন করার যে প্রসেস কমপ্লিট করে নেবে, ঠিক আছে? এখানে recruitment হতে চলেছে বন্ধুরা, তোমরা নোটিশটি দেখতেই পাচ্ছ, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, লালবাগ, কুচবিহার তরফ থেকে। এখানে ইমেল অ্যাড্রেসও কিন্তু বন্ধুরা সরাসরি দেওয়া রয়েছে। এই নিয়োগের নোটিফিকেশন নাম্বার এবং একত্রিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ নোটিফিকেশনটি ডাউনলোড করে ভালো মতো চেক আউট করে নিয়ে এখানে অনলাইনে আবেদন করার যা প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে, তোমরা সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শকরা, আজকে আরেকটি নতুন চাকরির আপডেট তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আমি তুলে ধরলাম। আশা করবো ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। সেই মতে বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তোমরা যখন এখানে নতুন করে যে রিক্রুটমেন্ট হবে, যে কোনো রিক্রুটমেন্ট, তার আপডেট সবার প্রথমে চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।